আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার সাড়ে তিন কাঠার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। এই যে এটা হচ্ছে আমাদের টঙ্গী কলেজ গেট দত্তপাড়া বনমালা রেলের পূর্ব পাশে আটচল্লিশ নং ওয়ার্ড গাজীপুর সিটি। এখানে আমাদের এই সাড়ে তিন কাঠার প্লটটা দেখতে পারবেন। এই যে একদম ওই যে আমাদের এই যে সামনে যে প্লটটা, এই যে বাউন্ডারি করছি, ভালো ফলাইয়া এই যে দিতাছি একদম, এটার একদম অপর সাইডে, দক্ষিণ সাইডে, রাস্তার দক্ষিণ সাইডে এই যে জায়গাটা, এই জায়গাটা একদম ওই যে ওই যে আইল দেখা যাচ্ছে, এই যে পাশ দিয়ে আবার ছোট্ট একটা রাস্তাও আছে, দুই রাস্তার কোনা। এই যে দেখেন, এই যে আমরা এটা ভালো ফালাই দিছি। এটা এখানে তিন কাঠা আছে, এখন দুই কাঠা বিক্রি হয়ে গেছে, তিন কাঠা আছে। আর এটা হচ্ছে সাড়ে তিন কাঠা, এই যে সাড়ে তিন কাঠা এটা, হ্যাঁ এটা ফুল সাড়ে তিন কাঠা। এই রাস্তার সাথেই যারা নেবেন যোগাযোগ করবেন, কাগজ যাচাই করবেন, C S S A R S যাচাই বাছাই করে ভালো পাইলে তারপর নেবেন। বন্ধুরা, এই যে বাড়ির সামনে যেই পর্যন্ত বিশ ফিট রাস্তা হয়ে গেছে, এটাও ভবিষ্যতে বিশ ফিট হবে। এখন সামনের রাস্তাটা বারো ফিট আছে, আমরা বারো ফিট মাপ দিয়ে বোঝাই দিব। এই যে দেখেন একদম এখানে আমাদের পাঁচ কাটা দুই কাটা বিক্রি করছে, তিন কাটা আছে। এই যে সাইড দিয়ে একটা রাস্তা দেখেন। প্লটটা যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন, কাগজ যাচাই বাছাই করে ভালো পাইলে তারপর নেবেন। তা এই অবস্থায় নিলে দামটা একটু কম হবে, আর আমরা বাউন্ডারি করে উঁচু করে বাউন্ডারি করে দিলে দামটা তো পনেরো করে বেচতেছি আমরা, এটা নিলে কম হবে। বন্ধুরা যোগাযোগ করবেন। তা ভালো থাকুন বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আসসালামু আলাইকুম।